জোহার মহামায় সবাইকে জোহার জানাই আজকের এই প্রতিবাদী জনসভায় কথা আপনারা জানেন যে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রেল টেকার ডাক হয়েছিল ছয়ই ফেব্রুয়ারি ঘোষণা হয়েছিল পেপার হয়েছিল চারদিকে হাইলাইট হয়েছিল পরবর্তীকালে এই বিশে সেপ্টেম্বর আগে মিনিমাম ডুমাসাগে রাষ্ট্রপতি চিফ সেক্রেটারি মুখ্যমন্ত্রী ডিএমএসপি প্রত্যেকটা জায়গায় কিন্তু চিঠি দেয়া ছিল প্রত্যেকটা দপ্তরে চিঠি দেয়া ছিল যে কুর্মি জাতি তার উনআশি বছরের যে বঞ্চনা তার আইডেন্টিটির বঞ্চনা তার পরিচয়ের বঞ্চনা চিনহাবের বঞ্চনা কুর্মি জাতি কোন রিজার্ভেশনের জন্য সংগ্রাম করছে নাই রিজার্ভেশন দশ বছর পরে কি থাকবে নাই থাকবে কোনো সরকারি ব্যাপার বা পলিসি ব্যাপার পূর্বী জাতির আইডেন্টিটি লড়াই পরিচয়ের লড়াই চিহ্হাপের লড়াই সেই চিহ্হাপের লড়াইয়ের জন্যে দুমাস আগেই কিন্তু ডি এম প্রত্যেকটা জায়গায় কিন্তু অ্যান্টিমেশন হয়ে গেছিল ভারতবর্ষ পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ সরকার ভারত সরকার প্রত্যেকটা দপ্তরে যেখানে যেখানে দেয়ার সেই দপ্তরে কিন্তু যথাযথ জায়গায় দিয়া হয়েছিল তো ততক্ষণ যদি সরকার কোন কোনরূপ ব্যবস্থা করতো তাহলে আজকে আমাদের এত আজকে হাইরানির শিকার হতে হয়তো। কুর্মী জনজাতি একটা শান্তিপ্রিয় জনজাতি উনআশি বছর ধরে বন্ধু আন্দোলন চলছে আন্দোলনটা আজকে লহে উনআশি বছর ধরে তিলে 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 কিন্তু আজকে আমরা এই দমন পীড়ন অত্যাচারের মাধ্যমে আমরা সংগঠিত হয়েছি আমরা সংগঠিত হয়েছি বন্ধু আজকে আজকে আমাদের ছানা পুনা পড়াশোনা করছে আজকে আমরা লেখাপড়া করে কাগজপত্র ইজরায়ে বারিকাই যখন কাগজপত্র দেখাছি তখন বলছে আপনাদের আন্দোলনের পদ্ধতিটা অসাংবিধানিক মানে নিয়েছি মানে নিয়েছি আমাদের অসাংবিধানিক আন্দোলনের পদ্ধতি কিন্তু আমাদের দাবিটা সাংবিধানিক দাবিটা সাংবিধানিক এই কথাটা মাথায় রাখে আজকে যেভাবে পুলিশ প্রশাসন থেকে জেলা প্রশাসন প্রত্যেকটা জায়গায় জঙ্গল মহল সহ ঝাড়খন্ড উড়িষ্যায় যেভাবে তৎপর হয়েছে ইয়ার যদি এক পার্সেন্ট তৎপর হইতো আজ দু মাস আগে আমরা নাই আন্দোলন করছি করছি আন্দোলন নাই আর আন্দোলন আমরা করবেও নাই কারণ আন্দোলন করতে গেলে আজকে যুব ছানা আমি আজকে আমরা বিভিন্ন জায়গায় পুলিশ প্রশাসনের ফর্ম ফিল করি চাকরির জন্য যাই তাহলে আজকে যদি আমাদের জেল হাজত হয়ে যায় তাহলে পরবর্তী কালে বন্ধু চাকরি বাকরি আমাদের আর হবে নাই একটা বৃহৎ জনজাতি একটা বৃহৎ জনজাতির যুব সমাজ আজকে পড়াশোনা করে আজ পথে নামেছি দুঃখের বিষয় কেন পথে নেমেছি দুঃখের বিষয় আমাদের পরিচয় আমাদের চিহ্নাব চিনহাতটা আমাদের কি ছিল আমরা চিনহাত বলেছি রিজার্ভেশন বলি নাই ওগরা পরের ব্যাপার বটে রিজার্ভেশনটাকে আগে ফিরাই দিন পরে আপনি অন্য কিছু ভাববেন তাহলে আজকে আমরা যুব সমাজ জীবন বাজি রাখে ঘরে বহু ছানা ছাড়ে অসুস্থ মায় অসুস্থ বাপ রাখে ছাগল কুকড়া গরু বিকে আজকে আমরা দিনের পর দিন আন্দোলন করে যাচ্ছি সরকারে যদি এতটাই উদার মানসিকতা থাকতো তাহলে অবশ্যই আমাদের কথাটা আজকে ভাবতো আজকে অসাংবিধানিক বলছে রায়ের কপিটা ঘরে ঘরে যায় পৌঁছাই দিচ্ছে ওই তেল খরচাটাই যদি আগে ফোন করে ডাকতো আমরা ওই ফোনের কথাটাই চলে আসতি আসতি না আসতি নাই আমাদের প্রত্যেকটা ঘরে ছানা পুলিশে চাকরি করে পুলিশ প্রশাসনে হামদার ঘরের ছানা গিলাই আছে আর হামদার ঘরের ছানার গিলাকেই আজকে খেমা সুলিয়া দিয়েছে বিভিন্ন জায়গায় তথ্য দিয়েছে আমরা কাদের সঙ্গে লড়াই করবো বন্ধু আমরা লড়াই করতে চাই নাই কুর্মী জনজাতি একটা শান্তি সুশৃঙ্খল জনজাতি তারা আইডেন্টি লড়াই করছে তারা চিনাপে লড়াই করছে আমরা লড়াই সংগ্রাম করবো নাই আমার ঘরের প্রত্যেকটা লোকেই পুলিশ দপ্তরে চাকরি করে আমিও নিজে পশ্চিমবঙ্গ পুলিশের এই দু হাজার চব্বিশের প্যানেলে ফর্ম ফিল করেছি তাহলে আমরা চাই আমি নিজে আমি নিজে তিন বছর এনসিসি সি সার্টিফিকেট করেছি তাহলে আমার মধ্যে কি করে ইউনিটি ডিসিপ্লিন আছে আমি ফায়ারিং করতে জানি আমি এনসিসি সার্টিফিকেট করেছি আমি ক্যাম্প করেছি তাহলে আমার মধ্যে একটা সুশৃঙ্খলা আছে আমার মধ্যে স্বাধীনতা আছে আমার মধ্যে আইন কম বেশি হলো জানা আছে ওরা বেশি লেখাপড়া করেছে আমি কম হলো করেছি আমরা যতদিন আন্দোলন করেছি কোথাও একটা ইট মারি নাই আজকে আপনারা দেখবেন পশ্চিমবঙ্গের মালটা মুর্শিদাবাদ জেলায় যেখানে প্রত্যেকটা আন্দোলন হলে কিন্তু ইট বর্ষণ গুলি বর্ষণ বিভিন্ন রকম হয় আমাদের এখানে ভোট পরব কিন্তু ওগুলা হয় নাই হয় নাই আমরা শান্তি সিং ভোল আমরা পরব পার্বণ করে ভালোবাসি আমরা নাচ গান সুমনের উপরে থাকতে চাই আমাদের চিন হাতটা শুধু মুদাই দিবেন নাই এইটা নিয়ে আমাদের আন্দোলন অন্য কিছু নাই আর পুলিশের সাথে আমাদের এত সুনিবিড় সম্পর্ক আছে আমাদেরকে ভোট যেতে হবেক নাই একবার ফোন করবেন আমরা সবাই চলে আসব সবাই চলে আসবো আর আমাদের চাপ তা হবে আমরা মাথা পাঠিয়ে নিব আমরা চিনহাবে লড়াই করছি আইডেন্টি লড়াই করছি আমরা কারো হক অধিকারে দখল দি নাই যে সমস্ত সম্প্রদায়ের মানুষ যথা আমাদেরকে মন্তব্য করছেন আপনারা ভালো করে রিসার্চ করুন আপনারা ভালো করে এন্থ্রোপোলজিক্যাল রিপোর্ট গুলা দেখুন সার্ভে অফ ইন্ডিয়া রিপোর্ট দেখুন আমরা যে লিঙ্গুইস্টিক টেবিল দেখুক সেন্সাস দেখুক প্রত্যেকটা জায়গার কুড়ি কুড়ি চিনহাবটা দেখুন ইতিহাস কিন্তু মুছে দেওয়া যাবেক নাই আপনি ভুল ভাল মন্তব্য করতেই পারেন আপনি ক্ষমতার অসব ব্যবহার করতে পারেন কিন্তু পরিচয় আপনি মুছাই দিতে পারবেন নাই তৎকালীন ব্রিটিশ ভারতবর্ষ সহ স্বাধীন ভারতবর্ষের যে সমস্ত সেন্সাস রিপোর্ট গুলা হয়েছিল তার প্রত্যেকটা পেপার আমার কাছে আছে আর সাংবাদিক বন্ধুদেরকে বলবো আপনারা শুধু উত্তেজনার কথাটাই খবর করেন আপনারা শুধু আমাদেরকে কথা খবর করেন যে পূজার মুখে আপনারা আন্দোলন করছেন অন্য সময় করেন নাই বন্ধু আমরা আন্দোলন প্রত্যেকটা সময়ই করি আর বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বলছে যে তোরা ভোট আসছে ভোট রোজগার আসছে তার জন্য আন্দোলন করছে বলুন ভোট প্রত্যেক বছর আসে তাহলে আমরা কোন বছরটা আন্দোলন করবো আর বলুক যখন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের প্রতিনিধি গেছিল তখন বিজেপির নেতা গিলাই বলেছিল যে কুর্মিরা বিকাই গেল বলেছিল বলেছিল আমরা বন্ধু চুপ করেছিলাম পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তথ্য পুলিশ মন্ত্রী উনার উপরে আমরা আস্থা ভরসা করেছিলাম যে উনি হয়তো আমাদের কোন একটা সুরহা করবেন কিন্তু উনি যে এত বড় একটা মিথ্যাবাদী প্রশাসন চালাচ্ছেন সেটা আমাদের জানা ছিল নাই আমরা কার কাছে বিশ্বাস করে যাব আমরা কি আন্দোলন করব আমরা উনি বলে নিন আমরা স্ক্রিপ্টেড প্রোগ্রাম করব ওনার বলে দেওয়া প্রোগ্রাম করব কিন্তু বলুন কোনটা সাংবিধানিক প্রোগ্রাম ওনাকে বলতে হবে ওনাকে ঠিক করতে হবে আমরা উনার কথা মতো আন্দোলন করবো উনার কথা মতো নেই করবো আমরা ভোটও দাঁড়াবো নাই উনার কথা মতো নেই আমাদেরকে করে দেখ আমাদের যে সিআরআই কমেন্ট জাস্টিফিকেশন পাঠাই দিন তখন কিন্তু বিজেপির নেতা গিয়ে দমে মজা নিয়েছিল পরবর্তীকালে যখন আমরা ঝাড়গায় প্রতিবাদ সভাটা করলে তখন তৃণমূলের নেতা গিলার জলন হচ্ছে আসলে ওই বিজেপি এবং তৃণমূলের ওই নেতা গিলা ওরা চাই নাই কুর্মী জাতির পরিচয়ের কথা ওরা ভাবে নাই ওরা শুধু ওদের রাজনৈতিক ফায়দা তাই বুঝে আর আমরা যে মাটি কামড়াই পেথে গামছা বাঁধে গরু ছাগল কুকুরা বিকে আসে দিনের পর দিন আয়তো সভা করছে আমরা কোনোটা কিন্তু লুকাই করি নাই করেছি প্রত্যেকটা মুহূর্তের মধ্যে ফেসবুকে আপডেট দিন দি যা কিছু করি থানায় ইনটিমেশন দিন দি দিন ও দিন নাই কোনটা লুকাই করি নাই কিন্তু তারপরেও আজকে আমাদের উপরে একটা এমন ভাবে লেলিয়ে দিয়া দমন পীড়ন হইল শিশু মহিলাকে চেং দলা করে বিশ্ববিদ্যালয়ের ছাত্রী মালা মাহাত পুরুলিয়া সিধু বিশ্ববিদ্যালয়ের ছাত্রী তাহলে তাকে চেং দোলা করে একটা মহিলা পুরুষ কি দেশে পশ্চিমবঙ্গ পুলিশের মহিলা পুলিশ নাই ওকে পুরুষ পুলিশের চেং দোলা করে লিখতে হবে তাহলে ও যদি ল অর্ডার ক্রস করেছে ওকে মহিলা পুরুষ চেং দোলা করে নিয়ে যাবে ওকে অ্যারেস্ট করবে পুরুষ পুলিশ লাগবে এস পির আমি ভিডিওটা দেখতেছিলাম উনি বলছেন যে অসাংবিধানিক আন্দোলন উনি একবার উচ্চারণ করলেন নাই যে দাবিটা সাংবিধানিক কিন্তু আন্দোলনের যে এই রূপরেখাটা এইটা অসাংবিধানিক আচ্ছা আমি ভারতবর্ষ একটাই দেশ ওঠে তাহলে উড়িষ্যায় আজকে রেল টেকা আছে ঝাড়খন্ডে রেল টেকা আছে পশ্চিমবঙ্গে অসাংবিধানিক পশ্চিমবঙ্গের সংবিধান কি আলাদা না পশ্চিমবঙ্গের উপরে দমন পীরটা আমাদেরকে প্রশাসনকে বলতে হবে আমরা কথা দিলি আমরা আন্দোলন করিব না আমরা দাবি নিয়ে আন্দোলন করিব না সরকার আমাদের দাবিটা পাঠাই নোট সিআরআই কমেন্ড এন্ড জাস্টিফিকেশন যদি আপনাদের কাছে তথ্য নাই থাকে তাহলে বলবেন তথ্য আমরা দিব আর আমদের লিলোজ যে অপয়া যে আমদের নেতামন্ত্রী মন্ত্রী গিলা আছে এমএলএরা এরা ভোটের সময় শুধু তৃণমূল বিজেপি এর চলে যায় তারা যদি জানো নাই তো আমাকে বলবে আমার কাছে ডকুমেন্ট আছে আরজিআই রিপোর্টে কি আছে রিপোর্টে কি আছে বটে সাইনাস অফ কন্ট্যাক্ট কি বটে আমি বলে বুঝাই দিব লীলজের মতন ঘরের কোণে বসে থাকবেন নাই আজকে দেখে শুনুন দেখে শিখুন ঝাড়খণ্ডের উপমুখ্যমন্ত্রী সুরেশ মাহাতো থেকে সুলম্বর মাহাতো থেকে বিদ্যুৎ ভরণ মাহাতো থেকে আমাদের জয়রাম মাহাতো পর্যন্ত তারা প্রত্যেকে রেল টাকায় সমর্থন করেছেন এবং তারা তাদের দাবি নিয়ে দিল্লি বারবার কিন্তু বলছে আর আমাদের লিলজ মুখ্যমন্ত্রী প্রাক্তন আমাদের লিলজ যারা এমএলএ যারা মন্ত্রী ছিল তৎকালীন এইখানে চূড়ামণি মাহাতো থেকে আপনার খগেন বাবু আপনারা কি ঘরের খুনে লুকাই আছেন আপনাদের কি জাতি সত্তার জন্য পড়েন কাঁদে নাই যখন দু সালে ইডাব্লিউ এর নতুন সংরক্ষণ আইল কোন বড় বড় দিগ্গজের একবারও আপনারা প্রতিবাদ করলেন নাই যে ইডাব্লিউ সংরক্ষণটা আইলো, তখন বলেন কুর্মি জাতি যখন তার হকেরটা খুঁজছে তাদের বেলায় তোদের আর তাহলে এইটা প্রশাসনকে ঠিক করতে হবে আমরা প্রশাসনের কাছে আজকে এই মাইক থেকে বলতে চাই আমরা সুশৃঙ্খল ভাবে আন্দোলন করতে প্রস্তুত শুধু আপনারাই গ্রামে গঞ্জে ভীতি সঞ্চার করেন এই ভীতি সঞ্চার করা বন্ধ করুন আমরা গণতান্ত্রিক উপায়ে গণতান্ত্রিক নিয়ম মানে সুশৃঙ্খল ভাবে আন্দোলন করব আমরা দেশ না আজকে প্রত্যেকে ডাক্তার এখানে বেশিরভাগই প্রফেসর মাস্টার ডাক্তার বিজ্ঞানী বিভিন্ন প্রফেশনের মানুষ আছে সাধারণ মানুষ আছে খাটে খাওয়া মানুষ আছে মেহনতে মানুষ আছে আজকে হামদের লোক পড়াশোনা করেছে হামদের লোক পুলিশ দপ্তরে আছে আমার ঘরের লোক আছে তাহলে আমরা পড়াশোনা করেছি আমরা কাগজ পত্র নিয়ে আন্দোলনে নামেছি আমরা অকার গিল কলহে আমরা কিছু জানি না এটা ভাববেন নাই আমাদেরকে বসান আমাদের এটা নাই খে আমরা সেটা দিব তবু দমন পীড়ন করবেন নাই ভয় দেখাবেন নাই আপনারা যত ভয় দেখাবেন যত ভীতি সঞ্চার করবেন তত আমরা মজবুত হব তত সঙ্গবদ্ধ হব এটা মাথায় রাখবেন আর বেশি কিছু বলবো নাই আরেক ভাই সবাইকে জোহার গোর জোহার জানাই আমার